বাংলাদেশ সেনাবাহিনীর নির্ধারিত দ্রব্যমূল্যের তালিকার সাথে বর্তমান বাজারের কোনো মিল নেই। সালাম আলাইকুম ভাই, আলু কত করে বেচতেছেন? ষাট টাকা করে বেচতেছেন না? আর পেঁয়াজ কত করে বেচতেছেন? একশো, একশো দশ না একশো? একশো। সবিন বোতল লিটার কত করে বেচতেছেন?
একশো সত্তর।
একশো সত্তর টাকা বেচতেছেন। একশো সত্তর। সরকারে তো একশো চল্লিশ টাকা দিচ্ছে রেট, তাহলে আপনারা কিনা কত পড়তেছে?
এটা লুজটা লুজটা ভেঙে গেল
লুসটা না, বোতল, বোতল লিটার বোতল,
না। হ্যাঁ, বোতল তো রেট দেওয়া, আমরা তো বেশি ব্যস্ত না, রেট দেওয়া।
বোতলের মধ্যে রেট দেওয়া। জি, পেঁয়াজ আপনারা কত করে বেচতেছেন?
পেঁয়াজ বেচতেছি ভাই একশো দশ টাকা কেজি,
আর আলু কত করে বেচতেছেন?
আলু ষাট টাকা।
আলু ষাট টাকা।
হ্যাঁ
আপনারা যে জায়গাতে কিনে আনতেছেন ওই জায়গার মধ্যে কি দাম কেমন?
হ্যাঁ, ওই জায়গা তো পানির দাম।
আপনারা কত করে কিনে আনছেন?
আমরা এই দেশি পেঁয়াজ কিনে আনছি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি কিনে আনছেন।
হ্যাঁ, একশো টাকা কেজি কিনেছি, একশো দশ টাকা।
আর বিক্রি করতেছেন কত? একশো দশ টাকা।
হ্যাঁ
আর এই যে ওইটা
হ্যাঁ, ওইটা একই রেট।
দুটোটা কি দেশি একই আগের কিনা?
হ্যাঁ, ওইটা আগের কিনা, ওইটা একশো পাঁচ টাকা কিনা, ওন পাঁচ টাকা লস দিয়ে বেচতেছি ওইটা।
ও আর ও তাই। আর আলু কত করে কিনা পড়ছে?
আলু কিনা পড়ছে পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করতেছেন ষাট টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকু পেঁয়াজ কত করে বেচতেছেন? একশো, একশো দশ। আর আলু? আলু ষাট। সালাম আলাইকুম। আলু কত করে বেচতেছেন? আলু ষাট টাকা করে না কেজিতে? আর পেঁয়াজ? পেঁয়াজ একশো। সালাম আলাইকুম। আলু কত করে?
আলু ষাট টাকা, একশো টাকা।
ষাট টাকা। আর পেঁয়াজ একশো টাকা না? সালাম আলাইকুম ভাই, আলু কত করে বেচতেছেন? ষাট টাকা। সালাম আলাইকুম ভাই, আলু কত করে বেচতেছেন? আলু পাঁচ পঞ্চাশ টাকা কেজি। আর পেঁয়াজ কত করে বেচতেছেন?
একজনে বাজার আর একজনে বুঝলাম না।
একশো টাকা। গাইস দেখলেন তো, তালিকার সাথে কোনো মিল নেই। এখন কি করা যেতে পারে কমেন্টে বলে যান।